বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ না দিলে দেশব্যাপী লাখো সমর্থক সেই নির্বাচন বয়কট করবে, এমন সতর্কবার্তা দিয়েছেন তিনি। বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে পাঠানো এক ইমেইল সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। রয়টার্সের পাঠানো প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনের আয়োজন করা হলে তা হবে গণতন্ত্রের প্রতি এক গুরুতর আঘাত এবং ভবিষ্যতের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। তিনি স্পষ্ট করে জানান, তার দলকে বাদ দিয়ে অনুষ্ঠিত কোনো নির্বাচনের মাধ্যমে যে সরকারই গঠিত হোক না কেন, তিনি সেই সরকারের আমলে বাংলাদেশে ফিরবেন না। এখন আমি ভারতে আছি এবং এখান থেকেই আমার রাজনৈতিক অবস্থান পরিষ্কার জানাতে চাই। জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনকে বৈধ বলা যায় না, বলেন তিনি। ২০২৪ সালের আগস্ট মাসে ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকার পর তার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তার বিদায়ের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, যারা আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন। শেখ হাসিনা অভিযোগ করেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা কেবল অন্যায্য নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর। লাখো সমর্থক ও তৃণমূল কর্মীদের বাইরে রেখে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা টিকবে না। জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা মানে রাষ্ট্রকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া। দীর্ঘ সময় পর এটাই শেখ হাসিনার প্রথম গণমাধ্যমে প্রতিক্রিয়া। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক আদেশে তার সকল বিদ্বেষমূলক বক্তব্য প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। একই আদেশে তার পূর্বের সব বক্তৃতা ও বিবৃতি গণমাধ্যম থেকে সরিয়ে ফেলারও নির্দেশ দেওয়া হয়েছিল। রয়টার্সকে পাঠানো জবাবে শেখ হাসিনা বলেন, আমরা চাই দেশটিতে একটি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা থাকুক, যেখানে সবাই অংশ নিতে পারে। আওয়ামীলীগ সরকারে না থাকলেও বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখবে। এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়, বরং দেশের স্থিতিশীলতা ও সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার বিষয়। তার ছেলে ও সাবেক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় আগের বছর রয়টার্সকে বলেছিলেন, দলের প্রয়োজনে তিনি নেতৃত্বের দায়িত্ব নিতে পারেন। তবে শেখ হাসিনা এবার বলেন, দেশের ভবিষ্যৎ কোনো ব্যক্তি বা পরিবারের হাতে নির্ভর করা উচিত নয়। রাষ্ট্রকে এগিয়ে নিতে হলে আমাদের সবাইকে মিলেই কাজ করতে হবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার এই মন্তব্য আসন্ন নির্বাচনের প্রতিক্রিয়ায় নতুন উত্তাপ যোগ করবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে তারা আগেই জানিয়েছিল যে নির্বাচনে অংশ নিতে চাইলে সব দলকেই সমান সুযোগ দেয়া হবে। এর আগে শেখ হাসিনার দেশে ফেরার গুজব বা তার স্বাস্থ্যের অবনতি নিয়ে সামাজিক মাধ্যমে নানান তথ্য ছড়ায়।
তবে ভারতীয় কূটনৈতিক সূত্রে জানা যায়, তিনি দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন এবং নিয়মিত দলীয় নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার এই সাক্ষাৎকার তার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা বা কৌশলের ইঙ্গিত হতে পারে। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে সমীকরণ তৈরি হতে পারে, বিশেষ করে যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সরকারের অবস্থান পরিবর্তন না হয়। সব মিলিয়ে নয়াদিল্লি থেকে শেখ হাসিনার এই বার্তা শুধু দলীয় রাজনীতি নয়, বরং বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক পথ চলার ওপরও গভীর প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফারজানা মৌসুমী, রাজনৈতিক ডেস্ক, Doyel news.